আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। প্রায় প্রতিটি ভোজন রসিক বাঙালি তাদের লাঞ্চে তিনটি আইটেম রাখার চেষ্টা করেন। তেমনি আমার লাঞ্চের তিনটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিগুলো কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিগুলো ভালো লাগবে। একটা বড় সাইজের শসা, একটা বড় সাইজের আলু এবং বড় সাইজের একটা পেঁপের চার ভাগের এক ভাগ কিউব করে কেটে ধুয়ে প্রেশার কুকারে নিয়েছি। সেই সাথে এক কাপের মতো মুসুরির ডাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেটা নিয়েছি। এক চা চামচ আদা রসুনের পেস্ট এবং এক চা চামচের মতো জিরা বাটা, এটা এক চা চামচের থেকে একটু কম হবে। পাত্রটা ধুয়ে সামান্য পানি দিয়েছি। এখানে আমার মুঠোর এক মুঠো কাবলি ছোলা নিয়েছি, পরিমাণ মতো লবণ। কাবলি ছোলাটা আমার ভেজানো ছিল, কাজে সেখান থেকে আমি কিছু কাবলি ছোলা দিয়েছি। ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দেব। আমি এখানে শুকনা মরিচ ব্যবহার করব না এবং নিরামিষ রান্না করছি। এখানে হলুদের পরিমাণটা খুব কম দিতে হবে। দুটো সিটি দিয়ে আমি এটা নামিয়ে রাখবো এবং পরে এখানে আমি আরেকটা সবজি ব্যবহার করব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান চুলায় দিয়েছি। এটা ছোট সাইজের রুই মাছ, অনেকে এটাকে নলা বা চারা পোনা বলে থাকে। এখানে ছয় পিস মাছ হলুদ, লবণ এবং খুব সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। একটু তেল বেশি দিয়েছি কারণ মাছ ভাজি করে নেওয়ার পরে এই তেলে আমি কিছু আলু, বেগুন এবং বটবটি ভেজে নেব। মাছগুলোকে লো টু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই রান্নার জন্য একটা মশলা রেডি করছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজের কুচি নিয়েছি, সেই সাথে হাফ চা চামচেরও কম আমি জিরা বাটা, একটু রসুন বাটা এবং একটু আদা বাটা নিয়েছি। গুঁড়া মশলার ভিতরে এখানে আমি এক চা চামচের কম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং হাফ চা চামচের থেকে একটু বেশি শুকনো মরিচের গুঁড়া নিয়েছি। সেই সাথে পাঁচ সাতটা হোয়াইট পেপার এবং খুব সামান্য মৌরি নিয়েছি। মাছে এই দুটো মশলা যোগ করলে পরিমাণে খুব সামান্য খেতে ভালো লাগে। যাদের কাছে ভালো লাগে না তারা স্কিপ করতে পারে। মাছগুলোকে ভেজে আমি উঠিয়ে নেব এবং সেই তেলেই আমি কেটে রাখা আলু, বেগুন এবং বটবটিটাকে ভেজে নেব। আলুগুলোকে তিরিশ সেকেন্ডের মতো আগে ভেজে নেব। তিরিশ সেকেন্ড পরে এখানে আমি কেটে রাখা বেগুনগুলো যোগ করব। বেগুন দেওয়ার পরে এখানে সামান্য হলুদের গুঁড়া এবং খুব সামান্য লবণ দিব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, তা না হলে তেলটা পুড়ে যাবে। আলু আর বেগুনটা যখন প্রায় হয়ে গেছে সেই সময় আমি কেটে ধুয়ে রাখা বটবটিগুলো দিয়ে দিব। বেগুন আর এই বটবটিগুলো আমার ছাদ বাগানের। যখন আমার এই সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই সবজিগুলোকে উঠিয়ে নেব, পুরোপুরি কুক করব না। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। মাছ ভাজা উঠিয়ে নেওয়া প্লেটের সাইডেই আমি এই সবজি ভাজাগুলো উঠিয়ে নিচ্ছি। সেই তেলে খুব সামান্য রাঁধুনির ফোড়ন দেব এবং আমি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়েছি। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটাকে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু সবজি এবং মাছটা প্রায় কুক করা হয়ে গেছে, এই জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে এবং কাঁচা গন্ধ দূর হবে তখন আমি সবজিগুলো দেব। সবজিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে প্রায় ঢেকে ঢেকে এক মিনিটের মতো কষিয়ে নেব। খুব একটা সময় নিয়ে কষাবো না, বেগুনগুলো গলে যাবে। এক মিনিট পরে পরিমাণ মতো উষ্ণ পানি এবং পানিটা যখন বলক উঠেছে তখন মাছগুলো দিয়েছি অফ ক্যামেরায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। নিরামিষের জন্য যে সবজিটাকে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম সেই সবজিটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখানে যে কাবলি ছোলাটা দিয়েছিলাম কাবলি ছোলাটাও দেখেন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি কিছু ঢ্যাঁড়স যোগ করব। ঢ্যাঁড়স দিয়ে মাত্র একটা সিটি দেব। ঢ্যাঁড়সটা যদি শুরুর দিকে দিতাম ঢ্যাঁড়সটা একদম গলে যেত, যার জন্য দুটো সিটি দেওয়ার পরে আমি ঢ্যাঁড়সগুলো ব্যবহার করেছি। এই ঢ্যাঁড়সগুলো আমার ছাদ বাগানের। আমি এটা দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এদিকে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই তরকারিতে শুকনা মরিচের গুঁড়াটা কম ব্যবহার করেছি, যার জন্য তরকারির কালারটা একটু হলদে হলদে মানে পানসে পানসে লাগছে, তবে খেতে দারুণ লেগেছিল। আমি কিছু কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এতে তরকারির ফ্লেভারটা দারুণ আসবে। খুব সামান্য লবণ দিয়েছি, মনে হয়েছিল লবণের পরিমাণটা হয়তো বা একটু কম। আমি একটু নেড়ে চেড়ে ঢেকে তিরিশ সেকেন্ডের মতো রান্না করব। একটু ঝোল ঝোল অবস্থায় নামাবো, আলু বেগুন ঝোল টেনে নেবে। ইচ্ছে করলে আপনারা শেষ পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়া বা ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমি আজকে এ দুটার কোনোটাই ব্যবহার করব না। মাছগুলোকে একটু উল্টিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তিন মিনিটের মতো দমে রাখবো। এই ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে ধুয়ে আমি লতি রান্না করে নেব। দেশি লতি কেটে ধুয়ে নিয়েছি। এখানে হাফ কেজির মতো লতি আছে। এই লতিটাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা নদীর চিংড়ি। ফ্রাই প্যানে একটু তেল দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। লতি রান্নাতে তেল একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এখানে আমি বড় সাইজের প্রায় একটার মতো রসুন কুচি দিয়েছি। তিরিশ সেকেন্ডের মতো আমি রসুন কুচিটাকে তেলে ভেজে নেব, যাতে তেলে রসুনের গন্ধটা ছড়িয়ে যায়। পরিমাণ মতো পেঁয়াজ দিব। পেঁয়াজের পরিমাণটা আপনারা ইচ্ছে করলে কম বেশি করে দিতে পারেন। আমি একটার মতো পেঁয়াজের কুচি দিয়েছি। এটাকে আমি একটু ব্রাউন কালারে ভেজে নিয়ে এখানে এক চা চামচের কম জিরা বাটা, এক চা চামচের কম আমি এখানে আদা বাটা, এক চা চামচের মতো আমি এখানে রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটা আমি বেশি ব্যবহার করেছি। লতিতে আমি রসুনের পরিমাণটা একটু বেশি দেই, আমার কাছে খেতে ভালো লাগে। খুব সামান্য হলুদের গুঁড়া দিয়েছি।
আমি লতিতে কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। লতি রান্নাতে আমি কাঁচামরিচটা দুইবার ব্যবহার করব। প্রথম দিকে আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি, যেহেতু শুকনা মরিচ ব্যবহার করিনি, এই মরিচ থেকে যাতে ঝাল বের হয় সেই জন্য শুরুতেই দিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ তো আমরা সকলেই জানি বেশিক্ষণ রান্না করতে হয় না, শক্ত হয়ে যায়। আমি মিনিট খানেকের মতো মশলার সঙ্গে চিংড়ি মাছটা কষিয়েছি। যখন তেল ছেড়ে দিয়েছে আমি নেড়ে চেড়ে এখানে কেটে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিব। ইচ্ছে করলে লতিটাকে একটু ভাপ দিয়েও নেওয়া যায়, কিন্তু দেশি লতি খুব নরম ছিল, কাজেই আমি এটাকে আর ভাপ দিয়ে নেইনি। লতিগুলো দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মোটামুটি হাইতে রেখেছি। আমি খুব একটা নাড়ানাড়ি করব না বা এই সময় পানি ব্যবহার করব না। সামান্য হালকা একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিব প্রায় তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পরে দেখেন লতি থেকে কিন্তু বেশ পানি ছেড়েছে এবং লতিটা অনেকটা নরম হয়ে গেছে। আমি এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মোটামুটি হাই টু মিডিয়ামে রাখতে হবে। আমি যেহেতু ঢেকে রান্না করছি, যদি জালটা লোতে রাখি লতির কালার যে সবুজ কালারটা অনেকাংশেই নষ্ট হয়ে যাবে। আমার লতিটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি, সমস্ত পানি টেনে নিয়েছে, এখন শুধু তেল আছে। আমি নেড়ে চেড়ে এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করব হাফ কাপের মতো। খুব একটা বেশি পানি আমার দিতে হবে না। লতি যদি একদম গলে ঘাটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। সাধারণত প্রত্যেকটা পরিবারেই খাবার মেনুতে তিনটা আইটেম রাখতে পছন্দ করেন। শুরুতেই ভাজি বা ভর্তা, মেন একটা তরকারি এবং খাবার শেষে ডাল বা নিরামিষ। সেই ধরনের একটি মেনু রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, খুব সামান্য একটু বাকি আছে। আমি যে পানি ব্যবহার করেছি এই পানিতে লতিটা সেদ্ধ হয়ে যাবে। আমার লতিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি রান্নার শেষ মুহূর্তে এসে বেশ কিছু কাঁচামরিচ দেবো। দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দেবো, এতে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর থাকবে। লতি রান্নাটা শেষ। এক মিনিট গ্যাসে রেখে আমি গ্যাসটা বন্ধ করে এই ফ্রাই প্যানটাকে আবার পরিষ্কার করে ধুয়ে আমি যে নিরামিষটা রান্না করেছি সেই নিরামিষের ফোড়ন দেব।
খুব সামান্য তেল দিয়েছি এবং দুটো শুকনা মরিচ দেব, সেই সাথে কিছু কারি পাতা। ফোড়নে কারি পাতা ব্যবহার করলে খুব সুন্দর ফ্লেভার যোগ হয়। এক কোয়া রসুন, ছোটো সাইজের একটা পেঁয়াজ হালকা ব্রাউন কালারে ভেজে এখানে সামান্য জিরা দেবো। ফোড়নটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। ফোড়ন দেওয়ার পরে একটা মাত্র বলক উঠিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এই নিরামিষে ফোড়ন দেওয়ার আগে অফ ক্যামেরায় হাফ চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। কেমন লেগেছে আমার আজকের রেসিপিগুলি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।